হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে welcome জানাই। তো রোজকার মতো আজকেও আমি ফার্স্টে ঘরটাকে পুছে নিয়েছি ভালো করে, তারপরে আমি চলে এসেছি সকালের জন্য জলখাবার বানাতে। আর সকালে আজকে হবে কুমড়োর তরকারি। তো কুমড়োটাকে আমার কাটতে খুবই কষ্ট হয়েছে, যেহেতু আমার বটিটা ছোটো ছিল আর কুমড়োটা অনেকটাই বড় ছিল, ওই জন্য বারবার স্লিপ কেটে চলে যাচ্ছিলো যতবার, মানে খুবই কষ্ট হয়েছে আমার কুমড়োটা কাটতে। তো অবশেষে আমি কুমড়োটা কাটতে পেরেছি। তো কুমড়োটা দেখো কি সুন্দর কালার, খুব সুন্দর ছিল কুমড়োটা। তো কুমড়োর তরকারি করে সকালে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ছাদে। কয়েকটা জামা কাপড় ছিল, ওগুলাকে কেচে একদম মানে ছাদেই মেলে দিলাম। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেলে একদম মানে স্নান করে নিলাম, কেননা দুপুরের জন্য তো রান্না করতে হবে, ওই জন্য স্নান করে নিলাম। আর তারপরে স্নান করে চলে এসেছি আমি এখন রান্না করতে। তো ফার্স্টেই আমি মানে মাছ নিয়ে এসেছি, ওই জন্য মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। আর তারপরে এটার মধ্যে আমি লবণ আর হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবো, ওই জন্য মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলোকে একটা একটা করে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার মাছগুলো দেখো পুরো ভাজা হয়ে গেছে, কিন্তু আমি মাথাটা এর মধ্যে ভাজিনি, কারণ মাথাটাকে আমি মানে ভেঙে দেবো। তো ভেঙে দিয়ে আমি এইটাকে পেঁয়াজ দিয়ে ভাজবো। আমার এই পেঁয়াজ দিয়ে মাছের মাথা ভাজা খেতে খুব ভালো লাগে, তো ওই জন্য আমি মাছটাকে ভেঙে এটার মধ্যে পেঁয়াজ আর একটু আদা দিয়ে ভাজবো। তো দেখো আমার মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো মাছের মাথা ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধ কলাই সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি করব মাছের ঝাল। তো মাছের ঝালটা আমি কি করে করব তোমাদের সাথে একটু শেয়ার করব। তো তার জন্য আমি কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, আর তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। তো পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। তো টমেটোকেও একটু ভালো করে নেড়ে নেবো, মানে একটু যাতে গলে যায় টমেটোটা, সেই জন্য একটু ভালো করে নেড়ে নেবো। আর তারপরে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। আর তারপরে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো এটাকে আমি একটু জল দিয়ে সব মশলাগুলোকে একটু মিক্স করে দেবো। আর তারপরে এটাকে আমি ওই পেঁয়াজ আর টমেটো কুচিটার মধ্যে দিয়ে দেবো। তো এটাকেও আমি ভালো করে নাড়বো যাতে মশলাটার গন্ধ না ওঠে।
আর তারপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো নুনটাকে দিয়ে আমি ভালো করে নাড়বো, যতক্ষণ না মানে মশলার মধ্যে তেল না ছাড়ছে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। আর তারপরে যখন মশলাটা কষানো হয়ে যাবে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ নাড়বো না, কেননা সর্ষে বাটাটা তাহলে তেতো হয়ে যাবে। ওই জন্য আমি সর্ষে বাটাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম জল। তারপরে জলটা দিয়ে জলটা ফুটে যাওয়ার পরে, তো জলটা মানে একটু ফুটে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে দিলাম, তারপরে 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা। তো আমার না সব রান্নাতেই ধনেপাতা দিলে খুব ভালো লাগে, ওই জন্য আমি একটু এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা। তো আমার কিন্তু মাছের ঝালটা রেডি হয়ে গেছে। তো তারপরে রান্না করা হয়ে গেলে একদম খাওয়া দাওয়া করে চলে এসেছি বাসনগুলো ধুয়ে নিতে। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। সব।